আমাদের বিরুদ্ধে তো মামলাগুলো চালু হয়েছে নয় সাল থেকে, দশ সালে ইন্টেন্সিটি বেড়েছে। আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী, বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন এবং এটাই ন্যায় বিচারের দাবি। বিচারের পিঠে বিচার দুনিয়ার বহু জায়গায় এর উদাহরণ আছে, আমাদের দেশেও আছে। তো সেই জায়গায় তারা সত্যিকারের যারা পারপিট্রেটর, আমরা তাদের বাইরে কোনো নিরীহ মানুষের একজনকেও যাতে মামলার আসামি না করি সেই ব্যাপারে আমরা সতর্ক। এই জন্য আমরা একটু সময় নিচ্ছি। আমরা দেখে শুনে বেছে গুনে ইনশাআল্লাহ আমরা এই মামলাগুলো করব। নিরীহ কোনো মানুষ যাতে হয়রানির শিকার না হয়, সে যে দলই করুক, আওয়ামী লীগ করলো না চোদ্দ দল করলো, এটা বড় কথা না। সে যদি পার্টিকুলার ব্যাপারে কোনো অপরাধ না করে তাহলে আমাদের মামলা সে আসামি হবে না। শুধু দলীয় পদবি কিংবা পরিচয়ের কারণে।